বড়লোকদের বিলাসবহুল গাড়ি আর বাড়ি। দুবাইয়ের ভিতরে খুব কমই দেখা যায় এরকম প্রাকৃতিক সৌন্দর্য হয়। এক কথায় যার প্রচুর টাকা সেই পারবে এই এরিয়া একটি বাড়ি বানিয়ে থাকতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে মূলত বের হয়ে গেলাম হাঁটাহাঁটি করতে। সকালবেলার প্রাকৃতিক সৌন্দর্য ছিল অসাধারণ। প্রতিদিন সকালে দুটো পথ খোলা, স্বপ্ন দেখতে দেখতে ঘুমটা চালিয়ে যাওয়া আর স্বপ্ন ছেড়ে ঘুম থেকে উঠে স্বপ্ন পূরণের আশায় বাকি তোমার মাঝে সব পথ খোলা। রোদে মাখা সকালবেলা আমাদের প্রত্যেকের জীবনে সকালবেলা সারাদিনের একটা গুরুত্বপূর্ণ সময়। সকাল থেকেই আমরা নতুন লক্ষ্য নিয়ে দিন শুরু করি, তাই সকালবেলা ইতিবাচক ভাবনা দিয়ে দিন শুরু করা উচিত। দুবাইয়ের এই এরিয়াটা কত সুন্দর, কেউ বলবে না এটা দুবাইয়ের ভিতরে আছে। চারিদিকে সবুজ আর সবুজ, বড় লোকদের বিলাসবহুল গাড়ি আর বাড়ি। দুবাইয়ের ভিতরে খুব কমই দেখা যায় এরকম প্রাকৃতিক সৌন্দর্য। এই জায়গাটার নাম হচ্ছে আল বারারি। এই এরিয়াটা হচ্ছে দুবাই গ্লোবাল ভিলেজের ঠিক অপোজিট সাইডে। এই এরিয়াটায় মূলত সবাই থাকতে পারে না, এখানে থাকতে হলে বাড়ি বানিয়ে ম্যাক্সিমাম অ্যাবিলিটি থাকা দরকার হয়। এক কথায় যার প্রচুর টাকা সেই পারবে এই এরিয়া একটি বাড়ি বানিয়ে থাকতে। দেখেন এখানকার রাস্তাঘাট কত সুন্দর এবং নিরিবিলি পরিবেশ, যেখানে চোখ যাবে গ্রিন আর গ্রিন, সৌন্দর্য ভরা পরিষ্কার পরিচ্ছন্নতা। এই এরিয়াটা এত সিকিউর, এখানে চাইলেও অন্য কেউ ঢুকতে পারবে না। শুধুমাত্র ঢুকতে পারবে এখানে যারা বসবাস করে তাদের আত্মীয় স্বজন এবং যারা এখানে কাজ করে তারা। কারণ এই এরিয়াটার ভিতর বসবাস করে দুবাইয়ের হাই প্রোফাইলের মানুষজনরা, তাই এত সুন্দর এবং গোছানো জায়গাটা। এখানে যেই গাছগুলো দেখতেছেন এই গাছগুলো কিন্তু অন্য জায়গা থেকে এনে বসানো হয়েছে এবং এগুলাকে পরিচালনা করার জন্য রয়েছে অনেক মানুষ। যেরকম বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া এইসব কান্ট্রি থেকেই বেশি লোকজন এখানে কাজ করে। কারণ দুবাইয়ের যে তাপমাত্রা, গাছের যত্ন না নিলে গাছ শুকিয়ে কাঠ হয়ে যাবে। এই যে এখানে যারা কাজ করছে এরাই মূলত গাছের পরিচালনা করে থাকে। এরা হচ্ছে ইন্ডিয়া থেকে এসেছে এখানে। মূলত তাদের কাজ হচ্ছে এটাই, যে গাছগুলো এদিকে ওদিকে ছড়িয়ে পড়ে সেগুলোকে কেটে ফেলানো হয়। এই জায়গাটা ছিল একটি বাচ্চাদের পার্ক, যেখানে বাচ্চারা বিকালবেলা এসে খেলাধুলা করত। আগের যেই সেট আপগুলো এখানে বসানো ছিল মূলত এগুলো পুরান হয়ে যাওয়ার কারণে নতুন করে আবার সেট আপ তৈরি করানো হচ্ছে। এখানে গাছের পাশাপাশি রয়েছে নানান ধরনের নানান রকমের পাখি, যে পাখিগুলা নানান দেশ থেকে এনে এখানে ছেড়ে দেওয়া হয়েছে শুধুমাত্র প্রাকৃতিক সৌন্দর্যকে আরও বাড়িয়ে তোলার জন্য। এখন তো সকাল, তাই পাখিগুলার দেখা মিলছে না। একটাই কারণ, এখানে মানুষরা কাজ করছে, পরিষ্কার করছে, তাই তাদের ভয়ে পাখিরা যে যার মতো লুকিয়ে রয়েছে। এখানে বিকাল হলে পাখিদের সৌন্দর্য উপভোগ করা যায়। এই এরিয়াটা এত সুন্দরভাবে সাজানো গোছানো হয়েছে যে কেউ এখানে ঘুরতে আসলে এখানকার প্রেমে পড়ে যাবে। যাই হোক, ঘুরতে ঘুরতে অনেক সময় কেটে গেল। যত যাই হোক, আমাদের বাংলাদেশের মতো সৌন্দর্য আর কোথাও নেই। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।